স্বস্তির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালেন মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলার প্রধান এবং অধিকর্তা ডক্টর পার্থ রায়।
তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী, রীতিমতো হাঁসফাঁস অবস্থা। তবে বুধবার থেকে আংশিক স্বস্তি লাভের বার্তা দিলেন মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলার প্রধান এবং অধিকর্তা ডক্টর পার্থ রায়।
তো যেটা আগরতলায় ত্রিপুরার যেটা এখন দেখা যাচ্ছে যেটা আবহাওয়া, গত সতেরো দিন ধরে আমরা হট এবং হিউমিড, যেটা বলা হয় গরম এবং আর্দ্র আবহাওয়া, সেটা কন্টিনিউ হয়ে আসছে এবং এটা এখনও আজ বা কাল সেটা বজায় থাকবে। এবং আজকে যদি আজকে এটা সর্বত্র জেলাতেই বজায় থাকবে এবং কালকে সেটা কিছুটা সর্বত্র থাকবে না, সেটা থাকবে হচ্ছে সিপাহীজলা, গোমতী অ্যান্ড সাউথ এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় এগুলো হট অ্যান্ড হিউমিডেড ওয়েদার বজায় থাকবে। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত যদি দেখি এপ্রিল মাসে, তো দেখা গেছে ম্যাক্সিমাম যে মানে ডের যে টেম্পারেচার, মানে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে thirty eight point four degree Celsius. তো thirty eight point four degree Celsius যেটা মানে গত বছর এপ্রিল মাসের সাথে যদি আমি তুলনা করি, সেটা দেখা যায় যে zero point nine degree Celsius কম।
শুধু তাই নয়, তিনি আরও জানিয়েছেন বুধবারের পর থেকে রাজ্যে তাপমাত্রা হ্রাসের সম্ভাবনা রয়েছে।
সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে, যেটা তিন থেকে চার ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা, এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে। তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশন দেখে, সেটা হচ্ছে কাল থেকে আমাদের কাল থেকে সর্বত্র জেলাতেই থান্ডারস্টর্ম মানে বজ্র বিদ্যুৎ এবং ঝড়ো বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সব সর্বত্র জেলার মধ্যে। এবং আমরা আমাদের অফিস মানে I M D Indian Meteorological Department heavy rainfall expected করেছে, যেটা কালকে কালকে আমাদের নর্থ ঊনকোটি, ধলাই এই কিছু কিছু জায়গাতে মানে আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
পাশাপাশি বুধবার থেকে উত্তরের ঊনকোটি, ধলাই এবং খোয়াই জেলার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলার প্রধান এবং অধিকর্তা ডক্টর পার্থ রায়।
এক তারিখ যদি এক তারিখ দেখি, এক তারিখ কি হচ্ছে কিছুটা বাড়ার সম্ভাবনা, মানে কিছু ডিস্ট্রিক্টে আরও বেশি ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে নর্থ ঊনকোটি, ধলাই, খোয়াই এই চারটে ডিস্ট্রিক্টে ভেরি হেভি মানে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম থেকে, এবং এর সাথে ওয়েস্ট ডিস্ট্রিক্ট এবং গোমতীতে heavy rainfall, only heavy rainfall মানে sixty four point five millimetre বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সিপাহীজলা এবং সাউথে দু তারিখের জন্য কোনো ওয়ার্নিং নেই। এবং তিন তারিখ যদি দেখি, আমাদের তিন তারিখে আমাদের গোমতী, সিপাহী গোমতী, সাউথ এবং ধলাই এই তিনটে ডিস্ট্রিক্টে হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর এটাই হচ্ছে আমাদের আপ টু তিন তারিখ পর্যন্ত আমাদের ফোরকাস্ট। তারপরে যেটা ফোরকাস্ট হবে আমরা আপডেট করতে থাকব।
আবহাওয়াবিদ ডক্টর পার্থ রায়ের বৃষ্টির আগাম বার্তায় সাধারণের মধ্যে স্বস্তি ভাব। এবার সেই বৃষ্টির অপেক্ষামান রাজ্যবাসী। Bureau report, news Vanguard.